তুমি কি জানো সোমেন কাকুর বাসায় আবার অদ্ভুত কিছু ঘটেছে?
আবার? ওখানে তো মাসখানেক আগেও কিছু একটা হয়েছিল না?
হ্যাঁ, কিন্তু এবারটা আরও ভয়ঙ্কর। কাকু বলছে মাঝরাতে ঘুম থেকে উঠে দেখে তার ঘরের দরজা খোলা, অথচ সে ঠিকমতো বন্ধ করে ঘুমিয়েছিল।
দরজা খোলা? কেউ চুরি করতে ঢুকেছিল বুঝি?
না, কিচ্ছু চুরি যায়নি, শুধু একটা জিনিস বদলেছে। টেবিলের ওপর রাখা তার বইয়ের পুরনো ডায়েরিটা কেউ যেন খুলে রেখেছিল, একটা পাতাও উল্টেছিল।
ওটা তো অনেক বছর ধরেই কেউ ছোঁয় না। কে করবে এসব?
ঠিক এই প্রশ্নটাই সবাই করছে, কিন্তু শুনে অবাক হবে, ডায়েরির ওই পাতায় লেখা ছিল, আমি ফিরে আসব, তুমি ভুলে থেকো না সোমেন।
এটা তো তার মৃত স্ত্রীর হাতের লেখা।
হ্যাঁ, আর কাকু কাঁদতে কাঁদতে বলছিল ওই ডায়েরিটা সে গত 10 বছর ছোঁয়নি। কেউ ঢুকেছে কিন্তু কিছু নেয়নি, শুধু ওই লেখাটা চোখে পড়ার মতো করে রেখে গেছে।
তাহলে কি সত্যিই কেউ... না, এটা ভাবতেই গা শিউরে উঠছে।
ওই রাতের পর থেকেই কাকু অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর কেউ ওর ঘরে যেতে সাহস পাচ্ছে না।
ভয় লাগছে। জানি না এটা কার কাজ, কিন্তু কিছু একটা তো আছে।
এমনই অজানা আর অন্ধকারে ঘেরা গল্প শুনতে থাকুন গল্পের পোকাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল youtube.com/গল্পেরপোকা এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ facebook.com/গল্পেরপোকাFB। রোজ একটা করে নতুন গল্প শুধুই আপনাদের জন্য।